একদিন না খাওয়া পক্ষে না তেমন কিছু না কিন্তু আপনি এত ভালো গান করেন একজন সিঙ্গার ভালোবেসে তো আমি একটু দিতেই পারি তাই না কেউ কখনো এত সুন্দর করে আমার প্রশংসা করে না থ্যাংক ইউ যেমন কোম্পানি গুলো সাথে করতে না আপনার গানের গলা খুবই ভালো আপনি খুব ভালো গান করেন ট্রাস্ট মি ডোন্ট গিভ একদিন আপনি অনেক বড় সিঙ্গার হবেন আপনার কথা মানুষকে ভয় করে করে আপনি খুব সুন্দরভাবে কথা বলেন সেটা আছে বাসায় ও থ্যাংক ইউ আসলে এখানে আমার

আচ্ছা আপনার মনে হয় আপনি একটু বেশি পাত্তা দিয়ে দিচ্ছেন আপনি কি অপওয়ার্ড ফিল করছেন না না ওইভাবে বলিনি মানে নিজের কাছে আসলে অতটা পাত্তা দেওয়ার যোগ্য মনে হয় এই জন্য আপনি একদম

আরও পছন্দ ভুলা খিচুড়ি ইলিশ আর বেলিফুল সুন্দর আপনার আর আমার পছন্দ কিন্তু পুরোটাই মিন এটা কিভাবে সম্ভব জান আমি না একটা জিনিস খুব বিলিভ আপনার তার সাথেই দেখা হবে যার সাথে আপনার মনে মিল হবে যার সাথে মনে মিল হবে না তার সাথে আমি চাইলেও পছন্দ দেখা আর এই দেখা করার বিষয়টা না উপর থেকেই সেট করা আমি চাইলেও আপনার সাথে দেখা হতো আমি না চাইলেও দেখো ফিলোসফি এটাও খুব সুন্দর আচ্ছা এই যে আমার আপনার দুইজনের চাইলেও দেখা হতো না চাইলেও দেখা হতো দেখা তো হতো কখনো কি নিজেকে প্রশ্ন করেছেন কেন দেখা হতো উত্তরটা কি প্রশ্ন যেটাই হোক উত্তর একটু রাস্তা যে

উঁচু উঁচু পাশে মাছকে আমার পাশের গোলটা কিভাবে পাবে কিছু মনে করলে একটা কথা জিজ্ঞেস করি আমি কি আপনার পারি ফেরত রেডি তোমাদের দুজনকে দেখে কিন্তু খুব ভালো লাগছে পারফেক্ট কাপল কি বলছেন পছন্দ করছে গানটা তোমার গানটা বুঝছো তুমি আজকে আরেকটা স্ক্রেচ দিয়ে যাও আজকে আবার করতে হবে মনে ভাই কত বার স্ক্রেচ করবো আমাদের ভালো লাগছে না এখন আমি কি করবো বলো আমি কিন্তু তোমার জন্য চেষ্টা করি এবং চেষ্টা করবো কিন্তু বুঝলো

এইরকম গায়ক রাস্তাঘাটে ঘুরে ঘুরে বেড়াচ্ছে গান সংসার চালাবে এই ছেলের কথা আমি তোর বাবাকে বলতে পারবো আর তোর বাবা যদি কোনো ক্রমে জানে তাহলে তোর বাইরে বার হওয়া কিন্তু বন্ধ করে দিবি আম্মু কিছু একটা না প্লিজ আমি কিছু করতে পারবো বরং তুই শোল তোরই পছন্দ করার ছেলে আর তোর বাবারই পছন্দ করার ছেলে এই দুজনের মধ্যে বিস্তর ব্যবস্থা আকাশ পাতালত তোর এই ছেলে স্টাবলিস্ট হতে আরো ছয় সাত বছর হয় আর তোর বাবার পছন্দ ছেলেটা অলরেডি স্টাবলিস্ট এখন তুই নিজে বুঝে দেয় আমরা তো আর শিল্পী পরিবার না তাছাড়া তোর বাবা কিন্তু গান বাজনা একদম পছন্দ করে

সেদিন বুকের ভিতর থেকে কষ্টের আর্তনা বেরিয়ে যায় এই গান দিয়ে টে শহর বড় নিষ্ঠুর সব আলো সুষেম সুষেমায়ের সমস্ত প্রেম ভালোবাসা সবই হয়ে যায় ইট কাঠের দালানের মতো নিষ্ঠুর তাই তো জনাকীরা এই শহরে আর চ কখনো জ আর কোন দিন